আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আটার প্যাকেট নিয়ে। এই আটার প্যাকেটটা খুবই আকর্ষণীয়, আমাদের কাছে নতুন প্যাকেট চলে এসেছে গুড ডে নামে। এই আটার প্যাকেটটা হচ্ছে 1 কেজি সাইজ। এটা আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আমাদের প্যাকেজিং কোম্পানিতে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের সব জায়গায় আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই আটার প্যাকেটটা আমরা পাঠিয়ে থাকি। তাই যারা নিতে চান এরকম আকর্ষণীয় বিভিন্ন ধরনের প্যাকেট আমাদের অল ভিডিওতে চলে যান, ওইখানে দেখে পছন্দ করে নক দেন। সারা বাংলাদেশের সব জায়গায় এই আটার প্যাকেটটা আমরা পাঠিয়ে দিচ্ছি। তাই আপনারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে অথবা আমাদের শপে এসে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, নিমতলা, শাহাবুদ্দিন প্লাজা। যারা নিতে চান এখনই অর্ডার করুন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে, অথবা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে নিচে, আপনারা ঢুকে ওইখান থেকে বিস্তারিত দেখতে পারেন আপনাদের যার যেই প্যাকেটটা লাগে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আরও প্যাকেট দেখতে চাইলে আমাদের ভিডিওতে চলে যান, ওইখানে অল ভিডিওতে সব ধরনের প্যাকেটের রিভিউ করা আছে।